আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কই আমার ভাই ব্রাদার, কোথায় আছেন? যারা যারা আছেন লাইভে যোগদান, আড্ডা হবে, তারপরে গান হবে। কই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কই আপনারা কোথায় আছেন? আপনাদেরকে আমি তো দেখতে পাচ্ছি না, চলে আসেন। অবশেষে লাইভ আসলাম। কই আছেন সকলে আপনারা? লাইভে যুক্ত হন। আসসালামু আলাইকুম, সকলে আসেন লাইভে। যারা যারা লাইভে যোগ দিবেন আমি তাদেরকে সাবস্ক্রাইবার করব সাথে সাথে। সকলেই যোগ দেন প্লিজ, সকলে লাইভে যুক্ত হন, সকলেই লাইভে যুক্ত হন, সকলেই লাইভে যুক্ত। আমাদের দেশে যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার সময় কীভাবে তারা লাইভে আসবে, আমি তো অবাক হয়ে আছি। আমি থাকি সৌদি আরবে, কে কোথায় থাকেন প্লিজ লাইক দিয়ে জানাবেন। আজকে দেশে কিন্তু প্রচুর ঠান্ডা, আমাদের টাঙ্গাইলে ভয়াবহ ঠান্ডা পড়ছে।
আর আপনাদের কোন ডিস্ট্রিক্ট, কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন। প্রচুর ঠান্ডা পড়ছে বাংলাদেশে, আমাদের বাসাইল থানার ভিতরে প্রচুর ঠান্ডা পড়ছে। যেমন বাসুলিয়া, ওই দিক দিয়ে তো আপনার নদী বেশি, প্রচুর, ওই দিক দিয়ে প্রচুর ঠান্ডা পড়ছে। তারপরে সখীপুর পাহাড় অঞ্চল, গাছগাছালি বেশি, ওখানে আরো বেশি ঠান্ডা পড়ছে। কই আপনাদের দেখতে পাচ্ছি না, যেখানে 100 200 300 জন লোক অ্যাড হয় সেখানে একটা দুইটা লোক। কই আমার প্রাণপ্রিয় ভাইরা, সকলেই লাইভে যুক্ত হন। আর প্লিজ সকলেই লাইক করেন এবং কমেন্ট করবেন। কই আপনারা, কই আছেন? কেউ তো হাই হ্যালো লেখেন না। কি এবার কোন জাতীয় নির্বাচন তো এসে পড়ল, কে ক্ষমতায় আসবে, জামাত না বিএনপি? কে ক্ষমতায় আসতে পারে, জামাত নাকি BNP? Hello everybody, all country, all people, all guys, please add me my life please. কই আছেন সকলে? সকলেই অ্যাড হন। কই আসেন আসেন, সকলেই আসেন, আমরা লাইভে আছি, আড্ডা দিতেছি, সবাই আড্ডাতে চলে আসেন। ওকে, আমার এক ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড আসছে, মাশাআল্লাহ। সকলেই কমেন্টে জানাবেন। কই আপনারা? দেখি না তো আপনাদেরকে।
হ্যালো, সকলেই কমেন্ট করেন, সকলেই লাইক করেন। কই আপনারা, কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন। আমি সৌদি আরব থেকে বলছি, আপনি কই থেকে বলছেন একটু উত্তর দিবেন। কই আমার ভাইয়েরা, ঘুমাইয়ে পড়ছেন সকলে নাকি? মনিরুল, মনিরুল, রাত্রের খানা শেষ করে হালাইলাও? কি কস এতক্ষণি, এত তাড়াতাড়ি? কই আছেন? হ্যালো আমার ভাইয়েরা, কই আছেন? লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হলেন আপনাদেরকে, যারা নতুন সবাইকে আমি আমার পেজ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ওনাদেরকে হেল্প করা হবে। ওনাদের সবাইকে হেল্প করা হবে আমার পেজ থেকে। কই গেলেন দেখি না তো আমি কাউকে। অল্পতেই আপনারা হারিয়ে গেলেন এত দ্রুত।
একেবারে হারাই গেলেন সকলে, কেমন হইল? হুম, কই সকলে? সকলেই চলে গেলেন আমাকে এই রাত্রে একা ফেলে? কি হলো সবাই? সকলে কি চলে গেলেন? সকলে চলে গেলে কেমন হবে? চলে আসেন, আড্ডা দিতে আসেন, আমরা সকলে আড্ডা দিই। একে অপরে কে কোথায় থেকে বলছেন পরিচয় দেন। আজকে মনে হয় ইউটিউবে সমস্যা, কারণ কাউকেই দেখতে পাচ্ছি না এবং কাউকেই ইউটিউবে তেমন ভিউ হচ্ছে না। করণীয় কি? করণীয় কি কি? কেউ যদি জানেন আমাকে জানাবেন। যদি ইউটিউবে ভিউ না হয় সেক্ষেত্রে আমি কি করতে পারি? কেউ যদি এই বিষয়ে জানেন আমাকে একটু জানান প্লিজ।
কেউ কি জানেন ইউটিউবে কোন সময় লাইভ করতে হয়, কোন সময় ভিডিও ছাড়তে হয়? এই বিষয়ে মতামত চাই। কেউ যদি জানেন এই বিষয়ে আমাকে জানান। কেউ যদি জানেন, আমার অভিজ্ঞ নাই, যারা অভিজ্ঞ তারা আমাকে বলেন কোন কোন সময় লাইভ করতে হয়, কোন সময়ে লাইভে আসতে হয় এবং কোন সময় ভিডিও ছাড়তে হয়, এই বিষয়ে কিন্তু আমার ধারণা নাই। যদি কারোর ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কখন লাইভে আসব, কীভাবে লাইভ করতে হয়, কীভাবে ভিডিও ছাড়তে হয়, এই বিষয়ে কিন্তু আমি জানি না। আমার অভিজ্ঞ কিছু ফ্রেন্ডের দরকার। যারা আছেন আমাকে প্লিজ জানাবেন। কই মাঝে মাঝে হারিয়ে যান দেখি। কই হারিয়ে যান মাঝে মাঝে? কই ভাইরা, কোথায় গেলেন? একটু চলে আসেন না, আপনাদের একটু দেখি।
আসেন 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 আসেন, লাইভে আসেন, লাইভে আসেন, আসেন আসেন আসেন। ম্যাজিক, হ্যাঁ, এটাকে ভিন্ন ভিন্ন ম্যাজিক বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আম্মা বাদ। কে কোথায় আছেন? মুড়ি খাইবেন নি? এই শীতের মধ্যে সবচাইতে বেটার মুড়ি আর চানাচুর। দর্শক ভাইয়েরা, মুড়ি খাইবেন, চানাচুর খাইবেন? আমি খাই, আপনারা দেখেন। আর যারা যারা খাইতে চান তারা টাকা শশী তালাতে নাই এসে পড়েন। কে কে মুড়ি খাইবেন? এই যে মুড়ি দেখছেন? কে কে মুড়ি খাইবেন এসে পড়েন, টাকা সুজি তালাতিন। ওই আজকে কোনো আমার ভাই ব্রাদার পাইলাম না।
সকলে ভালো থাকেন। Good night everyone. ইনশাআল্লাহ tomorrow coming morning my live join. Thank you so much. মরি মরি খাইতে নি? হ্যাঁ, কি কয়? হ্যাঁ, তাই কি বেয়া তার মুড়ি এক না তো।